এই ধরনের গণেশ, লক্ষ্মী গণেশ পাওয়া যায়। তা আমাদের এখানে দেখতে পাচ্ছ পুরো একদম এক কত সুন্দর করে করা হয়েছে। আর প্রথমে দেখো পরিষ্কার কাজ, মানে আমি দেখাচ্ছি, আমি দাঁড়িয়ে দেখাচ্ছি, দেখো পরিষ্কার কাজ, কলগুলো খুবই সুন্দর। আর পুরো সবুজ প্লাস্টার এমনভাবে দেওয়া হয়েছে, আপনি যদি 1000 পিসও মালা করেন তাতে কোনো আপনার ডাইসের ফারাক পড়বে না। তা দেখতে পাচ্ছ পুরোগুলো আরও অনেক আছে, সব ডাইসগুলো করা হয়েছে, আরও ডাইস আছে। এটা দেখুন লক্ষ্মী আর গণেশ, তো হচ্ছে এটাও কিন্তু সেম, পুরো পরিষ্কার কাজ, ঢালাই ভালো, প্লাস্টার। এই আপনি এই অবস্থাতে আপনি মাল তুলতে পারবেন, আপনি পাউডার মেরে এই অবস্থায় মাল তুলতে পারবেন, এতটাই সুন্দরভাবে ঢালাই করা। তাই এগুলো ভেঙার চান্স কম। তো এক হচ্ছে চলটা মারবে না, অনেক কারণ আছে, যখন এটা করা হয় সেই হিসাবে মাপজোক করে করা হয় যাতে কোনোভাবে চলটা না মারে। তা দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার কাজ। আর এই দেখতে পাচ্ছ ডিমগুলো কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর উঠে আসলো ব্যাপারটা, দেখতে পেলে। যত সুন্দর করে উঠবে বুঝতে হবে ডাইসটা তত ভালো আছে, মানে এটা তুললে পরে অটোমেটিকলি সুন্দর করে ই হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই ভাঁজটা ভালো আছে এবং ডাইস কাটিং ঠিক আছে। ঠিক এইভাবে।